Hello miss creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শুক্রবারের সকাল, সকাল বলবো, হ্যাঁ সকালই বলি, ডট 11টা 5 বাজে। স্কুলে যাব, স্কুলে আমি না মেয়ে যাবে। মেয়ে স্কুলে নিয়ে যাওয়ার আগে মেয়ে পটিতে ঢুকলো, মানে স্কুলের ড্রেস ফ্রেস পরে রেডি, স্কুলে যাব। ওই সময় বলছে যে পটি করবো। যাক, তাও ভালো টাইমে, কারণ 11:30টায় স্কুল বসে, যত টাইমে স্কুলে পৌঁছে যাবে। তো যাই হোক, ওভারঅল দিন তো শুরু হলো। ব্রেকফাস্ট দেখতে পেলে ভাত ভাজা, জনি খাবে হচ্ছে সকালে দুধ। আর শরীর ভালো না, কালকে ডাক্তারবাবুর কাছে তো গেছিলাম দেখলে, এখনও কাশির জন্য সারা রাত্রি ঘুমায়নি, ঠিক আছে, সারা রাত্রি ধরে কেসেছে, বমি হয়েছে। তো এই ডাক্তারবাবুর 5 দিনের 5টা ওষুধ আছে, 5 রকমের, মানে একটাই ওষুধ দিয়েছে, 5 দিন খেতে হবে। আর নর্মাল একটা কাশির সিরাপ দিয়েছে। তো যথারীতি যদি না কমে, এই ডাক্তারবাবু ওষুধ যদি না কমে, তাহলে এইবার না, ইনিও নাক কান গলা বিশেষজ্ঞ, কিন্তু এইবার দেখাতে হবে হচ্ছে তোমার ওই চেস্ট এক্স রে করিয়ে একদম আমাদের এখানে বা AIMS হোক ডাক্তার দেখাতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। আর অনেকে কমেন্ট করেছিল যে AIMS কীভাবে নাম লেখাতে হয় কল্যাণীতে, একজন দুজন দেখলাম। তো যাই হোক, সে কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি AIMS মানে কল্যাণী AIMS এখনও সবকটা ডিপার্টমেন্ট চালু হয়নি। বাচ্চাদের ডিপার্টমেন্ট চালু হয়েছে, এটা দেখা যাচ্ছে না আলো আসছে, বাচ্চাদের ডিপার্টমেন্ট চালু হয়েছে, গাইনোলজিস্ট চালু হয়েছে, আর জেনারেল সাইকিয়াট্রিস্ট তো মানে যেই যায় তাকে এদিকে জেনারেল সাইকিয়াট্রিস্টে ঢুকিয়ে দেয়। জেনারেল সাইকিয়াট্রিস্ট চালু হয়েছে, জেনারেল মেডিসিন চালু হয়েছে, ব্যাস এই তো, এই কয়েকটা দেখলাম। আর আয়ুর্বেদিক ডিপার্টমেন্ট, হোমিওপ্যাথি ডিপার্টমেন্ট, ওইগুলোর কাজ চলছে, ওইগুলো ভেতরে বিল্ডিং হচ্ছে এখন, ওইদিকে কাজ শুরু হয়নি। আর এদিকে এই ডিপার্টমেন্টগুলোতে এই কয়েকটা চালু হয়েছে, এই ডিপার্টমেন্টগুলো চালু হয়ে গেলে এই আরও কিছু যদি চালু হয়ে যাবে, মানে ধরো এই চেস্ট, তারপরে কিডনি, এইগুলো, যেমন ধরো ডায়ালিসিসটা মানে AIMS চালু হওয়াটা খুব দরকার। যাই হোক, তো নাম লেখানোর প্রসেসিং হচ্ছে তোমার আপাতত অনলাইনে যদি বুক করতে যাও মাসখানেকের আগে কোনো হবে না।
আর আমরা সাধারণত সত্যি কথা বলতে ওই সোর্স কাজে লাগিয়ে এদিক ওদিক সেদিক, যাই হোক সোর্স কাজে লাগিয়ে আমরা মোটামুটি নামধাম লেখাই, ঠিক আছে, নামধাম লেখাই। আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রেও, আমার ক্ষেত্রেও এবং আমার ওয়াইফের ক্ষেত্রেও তাই একই জিনিস, ঠিক আছে। তো যাই হোক, এখন কল্যাণী AIIMS-এ ওরমভাবে চান্স পাওয়া মুশকিল, মানে ওই অনলাইন যদি অ্যাপয়েন্টমেন্ট নাও তাহলে সেক্ষেত্রে সময় সাপেক্ষ বিষয় আছে, ঠিক আছে। তো যাই হোক চলো, মোটের ওপর তো দিন শুরু হলো। এখন মেয়েকে স্কুলে দিয়ে আসি, স্কুলে দিয়ে এসে তারপরে যাবতীয় যা কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করি, ঠিক আছে। মাছের লাইটটা নিভিয়ে দিই। আর সত্যি কথা বলতে মারাত্মক মারাত্মক গরম পড়েছে, মারাত্মক লেভেলের গরম, ধারণার বাইরে। সে মানে গরম সহ্য করা যাচ্ছে না, মানে হট করে ঠান্ডা থেকে গরম, তো ওই জন্য সহ্য হচ্ছে না, দেহকে মানে বডি অ্যাডজাস্ট হবে তারপরে, ঠিক আছে। আর আজকে শুক্রবার, আজকে ওদের বাড়িতে মানে বর্ষার ওই বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে শুক্রবার, শনিবার, কালকে বিকেলের পর কি রাতের পর বেরোনোর ইচ্ছা আছে, ঠিক আছে। তো দেখা যাক আজকে যাব না কালকে যাব, তবে আজকে যাওয়ার ইচ্ছাটাই বেশি, ঠিক আছে। তবে অবশ্যই যাওয়ার আগে একটা চার্জার কিনতে হবে, চার্জার নিয়ে যেতে হবে, আর হচ্ছে গুড নাইটের তেল, তো এই দুটো নিয়ে যেতে হবে, চার্জার আর গুড নাইটের তেল, কারণ আগের দিন মশার কামড়ে ঘুমাতে পারিনি, ঠিক আছে। আর চার্জার কারেন্ট ফারেন্ট অফ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো যাই হোক চলো, এখনই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল কথা বলে বলে, তো পরে আবার আসছি, ঠিক আছে। ও ওইদিকে আবার মন্দিরে ইলেকট্রিকের কাজ হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, যথারীতি দেখাতে পারলাম কিনা, অন্ধকারে এবার রোদের আলো পড়ছিল, ডিসপ্লেতে দেখতে পাইনি। যাই হোক, মন্দিরে কাজ হচ্ছে, মন্দিরে একটা ছোটোখাটো অনুষ্ঠান 5 দিনের জন্য দোল পূর্ণিমায় থেকে হবে, কারণ ওটা দাদুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে হবে, ঠিক আছে। মৃত্যুবার্ষিকী উপলক্ষে 5 দিন ধরে কীর্তন ফীর্তন এরকম কিছু আয়োজন করা হয়েছে, এবং প্রত্যেক বছরই করা হয়। মাঝে মাঝে আগের বছরটা যেমন স্কিপ করে গেছে, আগের বছর আমরা ছিলাম বোধহয় মন্দিরে নাকি না, যাই হোক কিছু একটা হবে, কোনো কারণে স্কিপ করে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো, পরে আবার আসছি। তো তাড়াতাড়ি কর, এই যে বাইক। তো চলো মেয়েকে আগে স্কুলে দিয়ে আসি। আমি ভাবছিলাম যে আজকে চেস্ট এক্সরে করে আজকে ডাক্তারের কাছে অন্য একটা ডাক্তারকে দেখাবো। ও বললো যে 5 দিনের ওষুধটা খাই, 5 দিনের ওষুধটা কমপ্লিট করি, তারপরে যদি না কমে তারপরে যাবে বলছে। 5 দিন যদি না কমে, 5 দিনের ওষুধ খেয়েও যদি না কমে, 5 দিন ধরে কষ্ট করবে, সেটাই হচ্ছে কথা। যাই হোক চলো।
2:45 ছুটি মেয়ের, 2:20 বাজে, আর 10 মিনিটের মধ্যে বেরোবো মেয়েকে আনতে। আমি তো রেডি হয়ে গেছি, ভাবলাম বোধহয় এখনই বোধহয় 2:30 বাজে এই ঘড়িটা দেখে। তারপরে ভাবলাম না, এটা তো ফার্স্ট। সারাদিন ধরে পুলিশ ফাইল আর পুলিশ ফাইল, পুলিশ ফাইলে কী পাবো আমি জানি না। এত পুলিশ ফাইল দেখে কেন? আগে তো এরকম দেখতে না, পুলিশ ফাইল আর পুলিশ ফাইল ভালো লাগে। এই পুলিশ ফাইলে আমার একটা মামার বন্ধু অভিনয় করতো, যাই হোক সে এখন আর বেঁচে নেই, কোনো কারণে সে হয়তো মানে সুইসাইড করেছে, কোনো কারণে হয়তো না, কোনো কারণে সুইসাইড করেছে। এইবার ওই পুলিশ ফাইল দেখছে দেখে মনে পড়লো। যাই হোক চলো মেয়েকে আনতে যাই, পরে আসছি।
আমাদের জুতো পরে আছি, মুকুটটা এখন ফেসে গেছে জুতোটা।
ও জুতোটা ছোট হয়ে গেছে, জুতোটা আজকেই কেনা হবে, এখনই যাব। তো আজকে মেয়ে সোমবার থেকে ক্লাস টেস্টের পরীক্ষা 1:30 থেকে, তো আজকে স্টুডেন্ট সংখ্যা খুবই কম।
ও বাবা,
তো এখন মেয়েকে নিয়ে যাব হচ্ছে কোথায়, জুতো কিনবো। তো মেয়ের জুতো কিনতে যাব,
আমি জুতো
দেখি চলো। বাচ্চাদের পা খুব তাড়াতাড়ি বড় হয় না, এই 3 মাসও হয়নি কিনে নিয়ে গেছি। আরে বাপ রে বাপ, জানুয়ারি মাসে কেনা হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, বাপ। তো লাঞ্চ কমপ্লিট হলো। লাঞ্চে তো ছিল ওই যে কি আর মাছ, তো আর মাছ খেলাম। আমি আর মাছ খাই না, কেমন একটা গন্ধ গন্ধ লাগে। আর কি খেলাম, এই 4টে বেজে গেছে। অবশ্য ভিডিও রেডি রয়েছে, খালি টাইটেল আর থাম্বনেল এটুকু, ঠিক আছে। আর মাছ খাই না। আর খেলাম কচু বাটাটা ভালো খাই, মানে ভালো খাচ্ছি। আর কচু বাটা রোজ করছে তো এবার মুখটা এলে যাবে। কচু বাটাটা যেমন পাঙাশ মাছ আর খেতে ভালো লাগে না, এত পাঙাশ খেয়েছি।
রেডি হবে না?
হ্যাঁ, রিঠে মাছটা আর কদিন পর পুরো লিস্ট থেকে বাদ চলে যাবে।
রিটে মাছ না, রিটে মাছ
ঠিক আছে, তো চলো পরে আবার আসছি, ভিডিওটাকে আপলোড ফাপলোডগুলো কমপ্লিট করি, চলো। গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে 7:15। আর এই কিছুক্ষণ আগে স্নান করে আসলাম, মানে জাস্ট 2 মিনিট হবে। মেয়ে ওই বাড়িতে পড়ছে, দিদিমণি পড়াতে এসছে। আর দেখতে পেলে সন্ধ্যাবেলা চা খেয়েছি, একটু সন্ধ্যাবেলা হাই হ্যালো করে গেলাম, ঠিক আছে। আবার যদি কোনো অ্যাক্টিভিটি থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করছি। অ্যাক্টিভিটি বলতে এখন চুপচাপ বসে থাকা ছাড়া কিছু কাজ নাই, হালকা হালকা একটু একটু খিদে খিদে পেয়েছে, ঠিক আছে, দেখি কী খাওয়া যায়।
পারে আগে থেকে ধরে নিচ্ছে পুলিশ, যে পুলিশ হয়তো শাহজাহানের সাথে পিঠে খাবে, কিন্তু অন্য কোনো কিছু দেখবে না, শুনবে না, বলবে না। লজ্জা লাগে না মাঝে মধ্যে? পুলিশ মন্ত্রী।
তো ঘড়ি এখন বলছে 10:35, ঘড়ি এটাই বলছে আপাতত, ঠিক আছে। প্রচণ্ড গরম, অলরেডি একবার স্নান করেছি, এখন জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলাম, ঠিক আছে। তো যাই হোক, ওই তোমার আজকে ব্লগিংয়ে দেখাতে দেখাতে হট করে আর সেরমভাবে কিছু আর দেখাতে, মানে হট করে দেখানো বন্ধ হয়ে গেছে। কারণ সন্ধ্যা চা খাওয়ার পর থেকে মানে আর সেরমভাবে আসেনি, কারণ আমি একটা ওয়েব সিরিজ দেখছিলাম অনেক দিন পর, কারণ মাথার ভিতরে ওই মার্কেট মার্কেট নিয়ে, যাই হোক, তো অনেক দিন পর একটা ওয়েব সিরিজ দেখছিলাম। আর এখন জনিকে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। এসিটা চলছে না কেন কে জানে। তখন জনিকে ছেড়ে দিয়েছি, জনি রাতের খাওয়া দাওয়া সব সমস্ত কিছু কমপ্লিট। আর এই বোতলে জল ভরি, চলো। তো ফাইনালি যেহেতু 10:30 বেজে গেছে, আর কিছু দেখানোর নেই, ব্লগটা অতি যৎসামান্য। আজকে চাইলেই আমি ব্লগটা অনেক বড় করতে পারতাম, অবশ্য সন্ধ্যার পরে আর সেরকমভাবে শ্যুট করিনি। আর আজকে ওদের বাড়িতে, মানে বর্ষার ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, তো যাই হোক যাওয়া হয়নি। তো ওভারঅল বাড়িতেই আছি আজকে। তো চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে। এই ফেনা লেগে রয়েছে, হায় রে। তো চলো ফাইনালি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। জল ভরে নিই, জল ভরে ভিডিও এডিট করে শুয়ে পড়বো, দিয়ে আবার কালকে একটা সকাল, ঠিক আছে, চলো।